সেদিন দইয়ের বাটিতে বিষ মেশানোর পেছনে প্রীতমের হাত ছিল, আপনিও সেটা মানেন তাই তো? আমি শিওর প্রীতম আর প্রীতমের স্ত্রীর হাত ছিল, আর যদি সেখানে ঈশাও হাত মিলিয়ে থাকে, আমি না আমি না খুব একটা সারপ্রাইজড হব না।
আপনি একদম ঠিক বলছেন,
জাগৃতি, আপনি যখন জানেন আমি ঠিক বলছি, আপনি যখন এটা মানেন, তখন ওদের এ বাড়িতে আসাকে আপনি সায় দিচ্ছেন কেন? ওদের তো এখন জেলে থাকা উচিত।
কিন্তু সেটার জন্য তো প্রমাণ লাগবে, আমাকে তো সেটা জোগাড় করতে হবে।
সে প্রমাণটা আপনি কিভাবে জোগাড় করবেন আমাকে বলুন একটু।
ইঁদুরের কল দেখেছেন আপনি? আমি সেরকমই একটা ইঁদুরের কল তৈরি করতে চাই।
তোমার মায়ের রান্নাঘরে আমি সামান্য একটা কফি বানাতে গেছি, সামান্য কফি। জানো ওখানে কি হলো আমার সাথে?
কি হলো?
পায়েল এসে আমাকে বলছে যে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে, তুমি রান্নাঘরে ঢুকবে না। আরে ও এমন একটা ব্যবহার করলো আমার সাথে যেন মনে হচ্ছে আমি একটা খুনি। মানে আমি রান্নাঘরে ঢুকলেই খাবারে বিষ মিশিয়ে দেবো। প্রীতম, আমি কিন্তু এই অপমান কিছুতেই সহ্য করবো না।
ছি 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 ছি, একদম সহ্য করবে না।
শোনো, একটা কথা সিরিয়াসলি শোনো, তুমি খুব ভালো করে জানো যে আমি কিন্তু ছেড়ে দেওয়ার মেয়ে নই।
হ্যাঁ
হ্যাঁ,
না, কেন ছেড়ে দেবে কেন?
রাগে অপমানে আমার গা জ্বলে যাচ্ছে।
হ্যাঁ কি বলছো? আরে ফুদি, আমি একটুখানি শোনো, আসল কথাটা শোনো। আমাদের তো একটা ইনভিটেশন আসলো বলে বিগ হাউস থেকে।
বিগ হাউস মানে?
বিগ হাউস মানে রায়চৌধুরী কনস্ট্রাকশনসের মালিকের বাড়ি। বাড়িটা দেখেছো? বাড়ি না, রাজবাড়ি।
তোমার কি মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওদের বাড়িতে আমাদেরকে কে ইনভাইট করবে?
ঈশা আবার কি?
আচ্ছা ঈশা আর জাগৃতি রাজি হয়ে যাবে বলে তোমার মনে হচ্ছে?
আরে রাজি হবে কি, রাজি হয়ে গেছে।
প্রীতম, আমার মাথা গরম আছে, ইয়ার কি মেরো না।
আরে বাবা, আমি সিরিয়াসলি বলছি, খানিকক্ষণ আগে ঈশার সাথে কথা হলো, ওই তো সুখবরটা দিল।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি হঠাৎ এত মরিয়া হয়ে উঠছো কেন ওই বাড়িতে যাওয়ার জন্য?
হুম শোনো, এই যে পার্থ গাঙ্গুলি আর প্রতিমা গাঙ্গুলি আজকাল খালি জাগৃতির কথা শোনে। আর এই ভাড়ার ঘর থেকে বেরিয়ে এই গোটা বাড়িটা নিজের করতে গেলে না কটা দিন জাগৃতির গুড বুকসে থাকতে হবে, বুঝছো কিছু? ওর চোখে যদি আমরা ভালো হতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। তাই অতীতের সব কিছু ভুলে গিয়ে এখন জাগৃতির সাথে ভাব জমাতে হবে।
আমি ওদের জন্য একটা ফাঁদ তৈরি করতে চাই।
আর আমি প্রীতমকে যতদূর চিনি, প্রীতম নিজেকে খুব চালাক মনে করে। সেই ফাঁদে প্রীতম পা দেবেই। আমাদের এখন সেটারই অপেক্ষা করতে হবে।
জাগৃতি, এটা আগুন নিয়ে খেলার মতো। ওরা ওরা ক্রিমিনাল মাইন্ডেড। আপনার মনে হয় এত সহজে ওরা ধরা দেবে? উল্টে উল্টে আরো বিপদ বেড়ে যাবে।
আমার পরিবারের যদি ওরা আবারও ক্ষতি করতে চায়, আমি সেই আগুনেই ওদেরকে জ্বালিয়ে দেব।